আপনারা যারা ভাবেন যে আমি পুরো চাকরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছি, অনেকে এটা ভাবে যে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলি পুরো চাকরি করে। এটা হলো আমার গত মাসের ইনকাম। সেটা এখানে সব খুচরা টাকা, এখানে সব খুচরা টাকা। হ্যাঁ, এটা আমার গত মাসের ইনকাম। ভাই, আমাদের ইনকামটা হচ্ছে যে প্রতিদিন, কারণ কোনোদিন এক হাজার হয়, কোনোদিন তিন হাজার হয়, কোনোদিন দুই হাজার হয়, এরকমই আমাদের ইনকাম। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমার গত মাসে কত টাকা ইনকাম হয়েছে। আমি এই টাকাগুলো কিন্তু খুচরা ভাবে জমা, চারশো, ছয়শো, পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম করে জমাচ্ছি আমি এই টাকাটা সারা মাসে। আমি হচ্ছে যে আপনাদের সামনে আমার টাকাগুলো গুনবো, গুনে যদি দেখাবো যে কত টাকা ইনকাম করে। আপনাদের যে ধারণাটা, এই ধারণাটা কি আসলে কি সত্যি কিনা সেটা আপনার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে বলতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ একত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি পঁয়ষট্টি তেষট্টি ছেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি। তাহলে এখানে হচ্ছে তেরো হাজার আর এখানে হচ্ছে পাঁচশো, তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, তাহলে হচ্ছে কি তেরো হাজার পাঁচশো হলে তেরো হাজার, তেরো হাজার থেকে শুরু করি, তেরো হাজার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তাহলে ওইখানে হচ্ছে তেরো হাজার পাঁচশো আর এখানে হচ্ছে আপনার টোটাল সাতাশ হাজার পাঁচশো। হ্যাঁ, এখানে হচ্ছে কত? এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তেরো হাজার পাঁচশো আর চোদ্দ হাজার তাহলে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার।
এটা হচ্ছে আমার গত এক মাসের ইনকাম। এই টাকাটা কিন্তু আমি জমাইছি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে আমি কত।